আর আজকে 120 টাকা থ্রি পিস দিব ভাই, মাত্র 120 টাকা থ্রি পিস বানায় কেউ।
120 টাকা থ্রি পিস দিবেন। অনেক কাপড় তাই না ভাই?
হ্যাঁ, অনেক অনেক কাপড় এগুলাতে যে কোনো বডিতে হবে, কোনো বোম ফাটা অফার দিয়ে দেবো।
যে কোনো আপুদের যত মোটা হোক না কেন
অ্যাভেলেবেল কালার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, মাত্র 530 টাকা।
দেখছেন কাপড়গুলো দেখেন খুবই সফট কাপড় একবারে।
এই যে কালার আছে অ্যাভেলেবেল, ডিজাইন আছে আর 200 থেকে 300, ঠিক আছে।
এই ভাই আচ্ছা 2 থেকে
পাকিস্তানি বার যেটা নাকি আপনার 1050 টাকা সবাই হোলসেল বিক্রি করে, এটা আপনার 600 টাকা দিয়ে দেবো ভাই।
জি ভাই 600 টাকা দিয়ে দেবেন ভাই।
এই যে হ্যাঁ, পাকিস্তানি বাড়ি দেখছেন ভাই, মাত্র 380 টাকা ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, মাত্র
সবাই থেকে 10 20 টাকা 30 টাকা কমে আজকে মাল দিয়ে দেবো সব।
ভাই মাশাআল্লাহ দেখছেন অরিজিনাল পাকিস্তানি।
হ্যাঁ ভাই, এই যে লেখা আছে, এই যে আপনি, এই যে মাত্র 530 টাকা, 530 টাকা।
জি ভাই মাশাআল্লাহ, 7 দিন, হ্যাঁ 7 দিনের সীমিত সময়টা অফার দিচ্ছে ভাই 550 টাকা।
হ্যাঁ, 7 দিনই অফারটা চলবে। হ্যাঁ, 550 টাকা অর্গেন্ডি, মাত্র।
ওনারা দেখছেন একদম চমৎকার ওনা।
অনেক সুন্দর, 5 হাত নামার জন্য। এই যে এই এটা দিয়ে দেবো সবাইকে আজকে সব।
এটা গিফট।
হ্যাঁ, গিফট এটা আমাদের হাত দিয়ে দিব আর কি সবাই।
আচ্ছা প্রোডাক্ট নিলে গিফট। দেখেন মাশাআল্লাহ বুড়িসে কীভাবে কাজ করে দেখছেন একদম নামাজি ওনা পাঁচ হাত।
বোম্বে বুটিক্স এটা জন্য, হ্যাঁ, 5 হাত নামের জন্য।
হ্যাঁ দেখেন ও সেই মাত্র 600 টাকা ভাই,
এই যে অর্গেন্ডি মাত্র 600 টাকা ভাই, 750। হ্যাঁ, এটা 6 নামার জন্য, 5 হাত নামার জন্য মাত্র 380 টাকা।
পাঁচ হাত নামাজি। ও সেই
ওনাটা চালু করে খোলো। এই যে ডিজিটাল ফেরদৌস লোন বল, মাত্র 530 টাকা।
মাশাআল্লাহ
কাপড়টা ধরে দেখেন নাহিদ ভাই, এগুলা পরলে এসি লাগবে না ইনশাল্লাহ ভাই, অনেক ফাইন কাপড়।
530 টাকা। সেই কিছু লাগবে না ভাই।
এসি 1050 টাকা লাগবে, মাত্র 720 টাকা, মাত্র 720।
ও সেই ভাই মাশাআল্লাহ দেখেন একদম।
এই যে ওনারা দেখেন অনেক চমৎকার ওনা, এটা ভাইরাল কাঁচা বাদাম, 450 টাকা মাত্র, অনেক সুন্দর করে।
আচ্ছা ওকে, ভাইয়ের কাছে কাঁচা বাদাম আছে ভাই। আচ্ছা দেখছেন এই যে দেখেন সামনে কীভাবে কাজ করে একদম চমৎকার।
এই যে
সেই কাপড়টি দেখছেন এই যে দেখেন।
মাত্র 530। এই জন্য এই যে ওনাগুলো সবগুলো ওনা 5 হাত নামার জন্য তো মানে এই যে মাত্র 120 টাকা।
আচ্ছা এই দেখেন মাত্র 120 টাকা থ্রি পিস।
ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই।
ভালো আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই মাশাআল্লাহ দেখতেছি তো ভাই একদম থ্রি পিসের রাজকীয় কালেকশন নিয়ে বসে দাঁড়িয়ে আছেন ভাই।
হ্যাঁ ভাই, আজকে বোম ফাটা অফার দিয়ে দেবো
একবার বোম ফাটাফার ভাই,
কোরবানি ঈদ উপলক্ষে,
একদম কুরবানি ঈদ উপলক্ষে। হ্যাঁ বোম পাঠাবার দেবেন ভাই।
আজকে বোম ফাটা অফার দেবো ইনশাল্লাহ।
কি অফার দেবেন ভাই কোন দিয়ে আপনি শুনি ভাই ফার্স্টে।
জি ভাই, যে অফার ভাই আজকে অফার দিয়ে দিব হলো আপনার পাকিস্তানি বার যেটা নাকি আপনার 1050 টাকা সবাই হোলসেল বিক্রি করে, এটা আপনার 600 টাকা দিয়ে দেবো ভাই।
জি ভাই 600 টাকা দিয়ে দেবেন ভাই।
এই যে হ্যাঁ, পাকিস্তানি বাড়ি দেখছেন ভাই, 600 টাকা অনলি।
আচ্ছা 600 টাকা দিয়ে দেবেন। হ্যাঁ ভাই
আর আজকে 120 টাকা থ্রি পিস দেবো ভাই, মাত্র 120 টাকা থ্রি পিস দেবো ইনশাল্লাহ।
120 টাকা থ্রি পিস দিবেন, দিবেন তো ভাই?
আর আপনার 750 টাকার অর্গেন্ডি আজকে 550 টাকা দিয়ে দেবো।
আচ্ছা
আজকে তো টোটালি সব মানে অফার, একবারে ডিসকাউন্ট, মানে চ্যালেঞ্জ প্রাইস।
অফার। হ্যাঁ
যদি এই দামে কেউ দিতে পারে ভাই, কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
জি ভাই 120 টাকা থ্রি পিস
120 টাকা থ্রি পিস দিয়ে দেবো, আর অর্গেন্ডি 750 টাকা, আর অর্গেন্ডি 550 টাকা দিয়ে দেবো ভাই আজকে।
কে দিবে এরকম?
হ্যাঁ, কেউ পারবে না ভাই, চ্যালেঞ্জ প্রাইস এটা কেউ পারবে না ইনশাল্লাহ, আমি দিয়ে দেবো, নাগরদোলা পারবো এটা ভাই।
কে দিবে? আচ্ছা আচ্ছা ভাই নাগরদোলা সবই দেখবো ভাই। দেখার আগে কাস্টমার উদ্দেশ্যে আমার শপের অ্যাড্রেসটা, আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের সবাই অ্যাড্রেসটা হলো বলতে গাউসিয়া বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, ঠিক আছে।
আচ্ছা
যারা গুলিস্তান থেকে আসবে তারা মেঘলা বাস আছে, গুলুরি আছে, গাউসিয়া আইসা বা আপনার আমার বান্টি বাজার আইসা ফোন দিলে হবে, আমি রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে।
আচ্ছা ভাই, তাহলে ফার্স্ট টাইম আমাদেরকে আপনি কি দেখাচ্ছেন এখন?
ফার্স্টে দেখাবো আপনার ওই যে 1050 টাকার বার্জি আজকে 600 টাকা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা দেখেন তাহলে, এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার একটা কালেকশন দেখছেন।
এই যে দেখেন, এই যে এটা হলো সামনের সাইড, এটা লো ওনাটা লো,
1000 টাকা থ্রি পিস আছেন একদম মার্কেট চ্যালেঞ্জ নাকি ভাই?
600 টাকা মাত্র বার্জি, পাকিস্তানি বার্জি। হ্যাঁ হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জ ভাই, কেউ দিতে পারবো না। এই যে কালার আছে, এই যে হ্যাঁ, এই যে ওনাগুলো, ঠিক আছে, সম্পূর্ণ 5 হাতের উপর আছে, বিগ সাইজ ওনা।
আচ্ছা কেউ দিতে পারে না। ওনাটা দেখেন সম্পূর্ণ 5 হাত। হ্যাঁ ভাই
হ্যাঁ, ম্যাজিক হ্যাঁ, এটা ভালো দেবো ওদিকে।
ম্যাচিং করে নাকি ভাই? আচ্ছা ওকে নেক্সট ভাই, আজকে অফারে আগুন জ্বলবে খালি ভাই।
নেক্সট দেখাবো হলো আপনার Digital Ferdous lawn, ওনাটা খুলে লাগবে তুমি সাথে সাথে।
Digital Ferdous lawn. ও সেই মাশাআল্লাহ, মাত্র।
এই যে মাত্র 380 টাকা ভাই, সবাই থেকে 10 20 টাকা 30 টাকা কমে আজকে মাল দিয়ে দেবো, সবাই থেকে চ্যালেঞ্জ প্রাইস মাত্র 380, মাত্র 380।
আচ্ছা ওকে, মাশাআল্লাহ।
এই যে মাত্র 380 ডিজিটাল ফেরদৌস লোন।
আর ওড়নাটা দেখেন একদম চমৎকার ওড়না,
ওনাগুলো একবার নামাজি ওড়না, হ্যাঁ নামাজি ওড়না, বড় নামাজি ওড়না, গুল আহমেদ পাকিস্তানি, পাকিস্তানি গুল আহমেদ। এই যে হ্যাঁ পাকিস্তানি, এগুলো পাকিস্তান।
পাকিস্তানি তাই না ভাই? অরিজিনাল পাকিস্তানি ভাই?
হ্যাঁ ভাই এই যে লেখা আছে, এই যে আপনি এই যে মাত্র 530 টাকা, 530 টাকা মাত্র, হ্যাঁ 530 টাকা।
মাশাআল্লাহ, দেখছেন অরিজিনাল পাকিস্তানি। জি ভাই, 530 টাকা। হ্যাঁ দেখছেন কালেকশন দেখেন, কাপড় কি সব রে ভাই, কাপড় কি সব দেখছেন একদম।
এই যে 500 টাকা, কালার আছে অ্যাভেলেবেল আছে ভাই। আমাদের আরেকটা শপ আছে ওই মার্কেটে, ঠিক আছে, যাদের 1000 2000 পিস লাগে নিতে পারো, কোনো সময়।
জি ভাই,
আর ডিজাইন আছে অ্যাভেলেবেল, ম্যাক্সিমাম 500 থেকে 600 আছে।
আচ্ছা আচ্ছা। ওড়নাটা দেখেন চমৎকারটা ওড়না দেখছেন।
এই যে দেখেন অর্গেন্ডি ভাই, 750 টাকার অর্গেন্ডি আজকে বোম ফাটা অফার।
আচ্ছা অরিগেন্ডি হ্যাঁ ভাই, 7.5
750 টাকার অর্গেন্ডি আজকে মাত্র 550 টাকা। এই যে শুধু হ্যাঁ 7 দিন, অনলি 7 দিন, হ্যাঁ 7 দিনই অফারটা চলবে।
দূর ভাই, দিবেন তো ভাই? মাশাআল্লাহ, 7 দিন। হ্যাঁ 7 দিনের সীমিত সময়টা অফার দিচ্ছে ভাই, 550 টাকায় দেখেন, 550 টাকা।
হ্যাঁ 550 টাকা অর্গেন্ডি, মাত্র 550 টাকা। এই যে ওনাটা খোলো সুন্দর করে, 550 টাকা।
ওড়নাটা দেখেন একদম চমৎকার ওড়না।
হ্যাঁ এই যে পালাই দাও, এ পাশে পালাই দাও।
আচ্ছা ওকে, মাশাআল্লাহ, দেখছেন?
এই যে এখন দেখাবো আপনার বুটিক্সের।
ওকে, বুটিক্সের। হ্যাঁ আচ্ছা দেখান তো।
হ্যাঁ এটা হলো আপনার বিন সাইড বুটিক্স।
ও সেই ভাই,
এই যে কালার আছে অ্যাভেলেবল, ডিজাইন আছে আরো 200 থেকে 300, ঠিক আছে।
আচ্ছা 2 থেকে 300। হ্যাঁ আচ্ছা 450 টাকা এটা।
হ্যাঁ এটা হলো আপনার 450 টাকা। হ্যাঁ 450 টাকা, অ্যাভেলেবেল কালার অ্যাভেলেবেলই আছে, ভালো,
হ্যাঁ আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা দেখছেন একদম চমৎকার ওড়না, নামাজে ওড়না।
অনেক সুন্দর, 5 হাত নামাজ না।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ আর আমার তরফ থেকে ভাই কাস্টমারকে আমি একটা হাদিয়া করবো হলো আপনার ওই যে, আচ্ছা এটা দেখাইনি আমি, এই যে মালহার ফেরদৌস লোন, এই যে 380 টাকা মাত্র, মাত্র 380।
দেখছেন কালেকশন জোস জোস, 380 টাকা।
এই যে মাত্র 380 টাকা মালহার ফেরদৌস লোন।
আচ্ছা দেখছেন। আচ্ছা আর ওড়নাটা দেখেন
এই যে ওড়নাগুলো নামাজ ওড়না, 5 হাত নামাজ ওড়না সবগুলো।
নামাজে ওড়না। হ্যাঁ ভাই,
হ্যাঁ এই যে আমার এই আজকের এই যে এটা দিয়ে দেবো সবাইকে আজকে, হ্যাঁ গিফট, এটা আমাকে হাদিয়া দিব আর কি সবাই।
এটা গিফট। আচ্ছা প্রোডাক্ট নিলে গিফট, প্রোডাক্ট নিলে গিফট। হ্যাঁ আচ্ছা ওকে দেখেন।
হ্যাঁ প্রোডাক্ট নিলে গিফট দেবো, এই যে এটা দেওয়া হবে সবার আমার তরফ থেকে।
আচ্ছা ওকে,
আরটা দেখাই দিল হলো বুটিক্সের।
বুটিক্সের। হ্যাঁ এই যে দেখেন মাশাআল্লাহ, বুটিক্সের কীভাবে কাজ করে দেখছেন, একদম চমৎকার কাজ করে দেখেন একদম।
হ্যাঁ এই যে বুটিক্সের, বোম্বে বুটিক্স, এটা 450 টাকা মাত্র। এটা পিছনের সাইড অনেক সুন্দর।
আচ্ছা ওকে, আচ্ছা ওড়নাগুলো দেখেন একদম চমৎকার, নামাজি ওড়না পাঁচ হাতে।
এই যে ওড়নাগুলা, হ্যাঁ 5 হাত নামাজি ওড়না, হ্যাঁ 5 হাত নামাজি ওড়না।
আচ্ছা ওকে, নেক্সট ভাই, চমৎকার চমৎকার কালেকশন থাকতে আছে কিন্তু আজকে একদম।
নেক্সট হলো আপনার কালেকশন আছে অনেকে ভাই অ্যাভেলেবেল, দেখাই আমি শেষ করতে পারবো না, ঠিক আছে ভাই।
আচ্ছা এই যে দেখেন, ও সেই অনেক হিট তাই না ভাই?
এই যে গুলাম আহমেদ, পাকিস্তানি গুল আহমেদ, এটা অনেক হিট ডিজাইন, এই ডিজাইনটা অনেক চলতেছে, ডিজাইনটা অনেক কাপড় ভাই, ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ, যত মোটাই হোক হবে কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আর কাপড় তো অনেক কাপড় ভাই, এ তো অনেক ফ্রি সাইজ। হ্যাঁ সবার হবে। হ্যাঁ আর ওড়নাটা দেখেন একদম চমৎকার ওড়না।
এই যে দেখেন, হ্যাঁ আর ভাই এই সর্বনিম্ন হলো আপনার 6 পিসের নিচে আমরা দিই না, ঠিক আছে ভাই।
আচ্ছা
6 পিস নিলে আগে টাকা দিয়ে দিতে হবে ক্যাশ, ঠিক আছে, কোনো বাকিতে দেওয়া যাবে না।
আচ্ছা
6 পিস ক্যাশ টাকা, সর্বনিম্ন 6 পিস। আর বাংলাদেশের সব জায়গায় আমরা মাল পাঠাই থাকি। এই যে দেখেন, এটা হলো ডিজিটাল ফেরদৌস লোন, এই যে মাত্র 380, একবারে পানির দাম, মাত্র 380 টাকা।
এই যে দেখেন মাশাআল্লাহ, একবারে চমৎকার কালেকশন, 380 টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, ওড়নাগুলো দেখেন একবারে চমৎকার, ওড়নাগুলো দেখেন একদম অনেক বড় ওড়না, নামাজি ওড়না ভাই।
হ্যাঁ মাত্র 380। এই যে ওড়নাগুলো তুমি আরেকটু বড় করে ধরো, এই যে অর্গেন্ডি, হ্যাঁ নামার জন্য, এই যে অর্গেন্ডি প্রিমিয়াম কটন, এইটা খুলো, এই যে অর্গেন্ডি মাত্র 600 টাকা ভাই, 750।
আচ্ছা ওকে, দেখেন ও সেই মাত্র 600 টাকা ভাই।
হ্যাঁ এটা 600 টাকা। এটা কিন্তু আমার আফসান ওয়ার্ক করা আছে, দেখছেন ভাই? এই যে আফসান ওয়ার্ক করা আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা দেখি।
অর্গেন্ডি 600 টাকা মাত্র।
আচ্ছা আর ওড়নাটা দেখেন,
এই যে ওড়নাটা নামাজি ওড়না, 5 হাত নামাজি ওড়না।
5 নামাজি ওড়না হ্যাঁ ভাই। আচ্ছা ওকে,
এখন ধরো আপনার গুল আহমেদ, পাকিস্তানি গুল আহমেদ, এই যে অ্যাভেলেবেল কালার অ্যাভেলেবেলই আছে, ঠিক আছে?
দেখেন কালেকশন দেখেন খুব জোস, দেখছেন কাপড়গুলো দেখেন খুবই সফট কাপড় একবারে 530 টাকা।
মাত্র 530 টাকা, মাত্র 530 টাকা পানির দাম। এই যে পিছনের সাইড, এই যে নামাজ ওড়না, 5 হাত নামাজ ওড়না, ওড়নাগুলো খুব বড় বড়, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা ওকে, সেই ওড়না দেখেন একদম ভাই 5 হাত না ভাই, মাল আর হ্যাঁ।
এখন মালহার, হ্যাঁ জরি মালহার, ফালাও ফালাও, এটা সাথে সাথেই করে এলো।
আচ্ছা ও সেই ভাই জোস।
এই জরি মালহার, এটা পিছনের সাইড আরও সুন্দর ভাইয়া, এই যে পিছনের সাইডটা অনেক সুন্দর ভাই।
আচ্ছা মানে কালেকশন কি ভাই একদম
এগুলো না আরও অনেক কালেকশন আছে, ডিজাইন আছে আমার কাছে, আমার ওই দোকানে ডিজাইন আছে না হলো 500 থেকে 600, ঠিক আছে?
রং আসতে যাবে না ভাই এগুলো। আচ্ছা আর ওড়নাটা দেখেন ম্যাচিং করে চমৎকারটা ওড়না, এগুলো কি রং যাবে নাকি ভাই?
এটা মাত্র 630 টাকা, অনেক সুন্দর না না কালার গ্যারান্টি প্রশ্নে আসে না ইনশাল্লাহ, কালার গ্যারান্টি আছে।
কালার গ্যারান্টি। হ্যাঁ আচ্ছা ওকে নেক্সট।
এটা হলো আপনার ডিজিটাল ফ্যাটজেস লোন, মাত্র 380 টাকা।
আচ্ছা ও সেই
ওনারা চালু করে খোলো, এই যে ডিজিটাল ফ্যাটজেস লোন 380।
মাশাআল্লাহ। আচ্ছা 380 টাকা।
হ্যাঁ
আচ্ছা ওকে নেক্সট ভাই
গুল আহমেদ, এই যে ভাই দেখেন কালেকশন, এই দামে দেওয়া পসিবল? মাত্র 530 টাকা। কাপড়টা ধরে দেখেন নাহিদ ভাই, এগুলো পরলে এসি লাগবে না ইনশাল্লাহ ভাই, অনেক ফাইন কাপড়, এসি কটন কাপড় তো অনেক আরামদায়ক কাপড়।
530 টাকা। সেই ইস লাগবে না ভাই। আচ্ছা
ওড়নাগুলো কিং সাইজ ওড়না, 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে? কালার আছে অ্যাভেলেবেল, ডিজাইন আছে অ্যাভেলেবেল।
আচ্ছা
ভালো। এখন আপনার দেখাবো আমি হলো আপনি পাকিস্তানি দামি মাল, এই মালহারটা। হ্যাঁ এগুলো আপনি যেখান থেকে ক্রয় করতে যান 1050 টাকা লাগবে, মাত্র 720 টাকা, মাত্র 720, মাত্র 720 টাকা।
পাকিস্তানি তাই না ভাই? সেই ভাই মাশাআল্লাহ,
1050 টাকার প্রোডাক্ট মাত্র 720 টাকা।
ওড়নাটা দেখেন একদম।
এই যে ওনারা দেখেন অনেক চমৎকার ওড়না।
আচ্ছা ওকে,
এটার ভিতরে আরেকটা ই আছে, কোয়ালিটি আছে, দেখা দিচ্ছি আমি আপনাকে।
দেখেন কালেকশন দেখেন সব,
এই যে এগুলো চ্যালেঞ্জ প্রাইস, কেউ দেওয়া সম্ভব না ইনশাল্লাহ।
তাই না ভাই?
এই যে দিতে পারবে না কেউ।
ভাই এটা অনেক কাপড় তাই না ভাই?
হ্যাঁ অনেক অনেক কাপড় এগুলাতে, যে কোনো বডিতে হবে, কোনো সমস্যা না ভাই।
যে কোনো আপুদের যত মোটা হোক না কেন। আর দেখছেন কাপড় দেখছেন, দেখেন এটা গোল জামা হয়ে যাবে একটা।
হ্যাঁ মাত্র 720 টাকা। হ্যাঁ এই যে ওড়নাগুলো 5 হাত নামাজে ওড়না, ঠিক আছে?
আচ্ছা ওকে মাশাআল্লাহ।
ডিজিটাল ফ্যাটজেস লোন 380, পানির দামে দিয়ে দিলাম আজকে, 6 দিনের অফার। এই যে পিছনের সাইড, এই যে ওড়নাটা
আচ্ছা
বুটিক্স,
খুবই চমৎকার কালেকশন বুটিক্সের। হ্যাঁ কাঁচা বাদাম, ভাইয়ের কাছে কাঁচা বাদাম আছে ভাই।
কাঁচা বাদাম, ভাইরাল কাঁচা বাদাম 450 টাকা মাত্র, অনেক সুন্দর করে কাজ করে।
আচ্ছা দেখছেন এই যে দেখেন সামনে কিভাবে কাজ করে, একদম চমৎকার।
হ্যাঁ এই যে
আচ্ছা সর্বনিম্ন কয় পিস নিতে ভাই?
সর্বনিম্ন 6 পিস ভাই, ক্যাশ টাকা, ঠিক আছে, বাকিতে মাল যাবে না, ক্যাশ টাকা দিয়ে নিতে হবে।
6 পিস নিতে, হ্যাঁ। আচ্ছা ওকে,
সর্বনিম্ন 6 পিস। এই যে বার্জি দেখাচ্ছে আরেকটা, পাকিস্তানি বার্জি, 1050 টাকার প্রোডাক্ট মাত্র 600 টাকা।
পাকিস্তানি বার্জি
এই যে দেখেন প্রোডাক্ট দেখেন ভাই, আপনি কি আমার দেখে টাকা দিবেন?
1000। ওহ ভাই মাশাআল্লাহ, সে ড্রেস।
আপনি প্রোডাক্ট দেখে টাকা দিতে হবে ভাই। এই যে দেখেন, ঠিক আছে, কালার কাপড় একেবারে গ্যারান্টি, এক পরিমাণ কষ উঠবে না ইনশাল্লাহ ভাই। এই যে হিউজ পরিমাণ কাপড় আছে এগুলাতে, এসি কটন কাপড়।
ও না দেখেন ফুল 5 হাত না দেখছেন?
হ্যাঁ, হোল 5 হাত না।
আচ্ছা ওকে, নেক্সট
নেক্সট গুল আহমেদ পাকিস্তানি, এই যে কি সুন্দর কালার, স্ট্যান্ডার্ড কালার এগুলা কিন্তু ভাই, এগুলা কালার অ্যাভেলেবেল আসে না সব সময়, খুবই কম আসে, খুবই স্ট্যান্ডার্ড কালার দেখছেন।
গুলাম আহমেদ, হ্যাঁ। ও একদম সেই, তাই না? মাশাআল্লাহ, দেখছেন?
এই যে পিছনে হচ্ছে একটা কালার আছে অ্যাভেলেবেল, ঠিক আছে।
আচ্ছা
530 টাকা
ওকে, নেক্সট ডিজিটাল ফের দেবো, হ্যাঁ।
ডিজিট। এই যে
উহ ভাই সেই একটা কোয়ালিটি, মাশাআল্লাহ, 380 টাকা নামাজ দেবেন না, হ্যাঁ ভাই।
মাত্র 380, মাত্র 380 টাকা। ওন্নাগুলো 5 হাত নামাজি ওন্না, ঠিক আছে, হ্যাঁ নামাজি ওন্না।
আচ্ছা ওকে,
অর্গিন্ডি, প্রিমিয়াম অর্গিন্ডি পাকিজার, এই যে দেখেন
এই যে দেখেন, এটা ভালোভাবে দেখা, এই যে দেখেন মাশাআল্লাহ।
কাপড় দেখেন ভাই, মাত্র 600 টাকা, পানির দামে দিয়ে দিলাম
আচ্ছা ওকে, দেখেন ওড়না দেখেন একদম 5 হাত নামাজি ওড়না।
মাত্র 600। এই যে পাকিস্তানি মালহার 1050 টাকার মালহার মাত্র।
দিকে দেখাচ্ছেন ভাই?
নেক্সটে দেখাচ্ছি মালহার পাকিস্তানি, 1050 টাকার মালহার মাত্র 750 টাকা।
ওহ মাশাআল্লাহ, 750 টাকা দিবেন তো ভাই?
হ্যাঁ ফ্রি সাইজ, হ্যাঁ কি ফ্রি সাইজ। এই যে আর ওনাগুলো দেখেন 5 হাত নামাজি ওনা, সবগুলা ওনা 5 হাত নামাজি ওনা, ছোটো কোনো ওনার মাল নাই ভাই আমার কাছে, সব নামাজি ওনার মাল, ঠিক আছে।
এই যে দেখেন সাইড দেখেন ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ, 5 হাত নামাজি ওড়না, হ্যাঁ ভাই। আচ্ছা আচ্ছা ওকে, পিছাই নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
এবারে বোম্বে কালামকারি দেখেন ভাই, হ্যাঁ সবার থেকে 20 টাকা কমাই দিব আজকে ভাই, সবাই থেকে কমাই দিব ভাই।
আচ্ছা কালামকারি, হ্যাঁ। আচ্ছা 20টা কমাই দেবেন ভাই? বোম্বে কালামকারি, ও সেই মাশাআল্লাহ, কীভাবে কাজ করা দেখছেন, একদম চমৎকার কাজ করা দেখেন, অস্থির।
এই যে বোম্বে কালামকারি, এই যে 5 হাত নামাজ ওনাগুলো 5 হাত নামাজ মাত্র 490 টাকা।
ওনাগুলো 5 হাত, হ্যাঁ মাত্র 490 টাকা ভাই, সম্ভব ভাই এটা ভাই?
হ্যাঁ এই যে মাত্র 400, হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর ভাই, আর ডিজাইন আছে ভাই আমার কাছে।
উফ কোয়ালিটি তো সেই কোয়ালিটি ভাই, এই তো 700-800 টাকা বিক্রি হবে এগুলো ভাই।
হ্যাঁ এগুলা যে কোনো শোরুম লাগে 700-800 টাকা বিক্রি করতে পারবো, ঠিক আছে।
আচ্ছা ওকে ভাই, নেক্সট ভাই।
ডিজিটাল ফেরদৌস লোন,
আচ্ছা এই যে দেখেন, ওহ
এই যে এগুলো আপনি রাখলে সেল হয়ে যাবে ইনশাল্লাহ, মাত্র 380 টাকা।
রাখলে ছিল ভাই।
হ্যাঁ
ভাই আপনার মাল সেবা কারণ ভাই আপনার কোয়ালিটিগুলো খুব জোস দেখছেন, ও একদম সেই।
অনেক সুন্দর সুন্দর ভাই, আনকমন আনকমন। এই যে কালারগুলো দেখছেন, ঠিক আছে নাহিদ ভাই।
আর ওড়নাটা দেখেন নামাজি ওড়না, হ্যাঁ ভাই।
আর ওনাগুলো 5 হাত নামাজ ওনা সবগুলা, ঠিক আছে, 380।
আচ্ছা ওকে, নেক্সট ভাই।
এই যে নেক্সটে দেখাবো আপনার হলো গুলামের জরি।
গোলামের জরি, হ্যাঁ।
হ্যাঁ এই যে
ও উফ রে ভাই, সেই মাস অল বডিতে কাজ করে তাই না ভাই?
বার্জি, বার্জি, হ্যাঁ অল বডিতে বার্জি, হ্যাঁ অল বডিতে ইসের কাছে এসি কটন কাপড়, ঠিক আছে।
বার্জি অল বডিতে কাজ করে দেখছেন, প্রিন্টের উপরে ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করে তাই না ভাই?
এটা হলো পিছনের সাইড। আর হ্যাঁ ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করে মাত্র 620 টাকা।
আর দেখেন
আর ওনারা দেখছেন ভাই কত বড় ওনা, 5 হাত নামাজি ওনা, ঠিক আছে, সবগুলো 5 হাত নামাজি ওনা।
সেই 620 টাকা, হ্যাঁ।
এখন দাম অর্গেন্ডি ভাই, এই যে দেখেন এই অর্গেন্ডি পুরো ভাই আমি যে দামে দিতেছি পুরো বাংলাদেশকে কেউ দিতে পারবো না ইনশাল্লাহ।
আচ্ছা ওয়ারে গ্যারান্টি রে ভাই। আচ্ছা
এই যে দেখেন, এই যে মাত্র 600 টাকা ভাই, 750 টাকার অর্গেন্ডি মাত্র 600।
কেউ দিতে পারবো না, হ্যাঁ। আচ্ছা ওকে, এই যে দেখ 600 টাকা, হ্যাঁ দিতে পারবেন তো ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই অ্যাভেলেবেল।
দেখেন কালেকশন দেখেন একদম।
এই যে আর ওনাগুলো দেখেন 5 হাত নামার জন্য, সবগুলো ওনা অনেক বড় বড়, ছোট কোনো ওনার মালে নাই।
আচ্ছা আচ্ছা ওকে,
এই যে এবারে ডিজিটাল ফেরদৌস লোন, মাত্র 380।
এই যে দেখেন, সেই মাশাআল্লাহ কোয়ালিটি দেখছেন একদম জোস।
এই যে দেখছেন ভাই কালার,
এটা কি ভাই?
এই যে এটা ডিজিটাল ফেরদৌস লোন।
জোস।
আর এই যে ওড়নাগুলো 5 হাত নামাজি ওড়না,
কত করে ভাই এগুলো সব?
380 এটা।
380 টাকা। হ্যাঁ,
এই যে 600 টাকার গুলবাহার, এই যে ক্যাটালগ করা আছে, 600 টাকার গুলবাহার মাত্র 480 ভাই।
600 টাকা। হ্যাঁ, তাই নাকি ভাই?
হ্যাঁ, অনেক ভিডিওতে ভাই বলে যে অত টাকা মাল অত টাকা, আসলে দেয় না ভাই। আপনি ভিডিওতে বলে আমার কাছে আপনি সব পাইবেন, যা বলবো তাই ভাই, এখানে কোনো ই নাই, লুকোচুরি নাই ভাই।
জি জি ভাই, যা মুখ দিয়ে বলবো তাই। হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, লুকোচুরি কোনো ই নাই। এক একটা মানে লাভ হয় ভাই 10 থেকে 20 টাকা 30 টাকা, এর জন্য ভাই এত মিথ্যা কথা বলা সম্ভব?
আচ্ছা, না না ভাই, এ দেখেন মাশাআল্লাহ,
এই যে দেখেন, এই যে মাত্র 480 টাকা। ওড়নাটা দেখেন ভাই কত বড় ওড়না, 5 হাত নামাজ ওড়না,
উফ সেই।
5 হাত নামাজ ওড়না। এই যে দেখেন বোম্বে কালামকারি আরেকটা, হ্যাঁ এই যে বোম্বে কালামকারি 490 টাকা মাত্র, চ্যালেঞ্জ প্রাইস, কেউ দিতে পারবো না।
আচ্ছা ওকে, বোম্বে কালামকারী দেখেন, মানে কালেকশন দেখেন সেই মাশাআল্লাহ, কেউ দিতে পারবে না।
অ্যাভেলেবেল ডিজাইন আছে, অ্যাভেলেবেল কালার আছে, ঠিক আছে ভাই। আমাদের আরেকটা দোকান আছে, ওই দোকানে অ্যাভেলেবেল ডিজাইন অ্যাভেলেবেল কালার, 5 হাত নামাজে ওড়না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে, নামাজ না। হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে উফ সেই ভাই ভাই কাজ করা যারা দেখি বুকটা দেখেন
এই যে বিনসাইড বুটিক্স ভাই, এগুলো শোরুমে রাখলে 800-900 টাকা এমনি সেল নেবো, আর হোলসেল প্রাইস নিচ্ছি মাত্র 450 টাকা।
450 টাকা। হ্যাঁ
এই যে ওড়নাগুলো দেখেন 5 হাত নামাজের জন্য কত সুন্দর ওড়না, দেখছেন ভাই, এগুলো মাত্র 450।
আচ্ছা, কত করে ভাই এগুলো? 450 টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে
গুল আহমেদ দেখেন ভাই
ওকে,
530 টাকা। ওনারাই করে দাদা,
আচ্ছা তাই না? এ দেখেন সেই কাপড়টি দেখছেন, এই যে দেখেন।
এই যে মাত্র 530। এসি কটন কাপড়, হিউজ পরিমাণ কাপড় আছে। আর ওড়নাগুলো 5 হাত নামার জন্য, এই যে ওড়নাগুলো সবগুলো ওড়না 5 হাত নামার জন্য।
আচ্ছা নামাজ জীবন। হ্যাঁ ভাই, আচ্ছা ওকে, নেক্সট ভাই,
হ্যাঁ, নেক্সট হলো এই যে গুল আহমেদ,
নেক্সট ধামাকা। হ্যাঁ ভাই, ও সে দেখছেন,
কালারগুলো দেখেন ভাই, এগুলো রাখলে সেল হয়ে যাবে শোরুমে, রাখলে সেল হয়ে যাবে ইনশাল্লাহ।
রাখলে ফেলে হ্যাঁ ভাই, দেখছেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
এগুলো চয়েসেবল কালার, ঠিক আছে, কালার কাপড় গ্যারান্টি, ঠিক আছে। আর জামার কাপড় ফ্রি সাইজ। এই যে ওড়না 5 হাত নামাজ ওড়না, ওড়নাগুলো সবগুলো, ঠিক আছে।
বাস। আচ্ছা ওকে,
অর্গেন্ডি, আজকে অর্গেন্ডি অফার তো অফারে দিয়ে দিলাম, এই যে মাত্র 550 ভাই।
মার্গেন্টি পুরো ভাই
এটা কিন্তু আমি নেক্সট ভিডিও 600 করে বেচছি, এবারে হ্যাঁ দিয়ে দিতেছি, কোরবানি ঈদ উপলক্ষে দিয়ে দিতেছি মাত্র 550 টাকা।
550 দিবেন তো ভাই? আচ্ছা আচ্ছা, ও না,
এই প্রাইসে কেউ দিতে হবে। এই যে ওড়নাগুলো 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে।
আচ্ছা ওকে, তারপরে
এই যে দেখেন আপনার মাল দেখাই, আপনার মালহার, পাকিস্তানি মালহার।
মাল দেখাবেন। হ্যাঁ মালহার, পাকিস্তানি মালহার। হ্যাঁ
এই যে ভাই কাপড় দেখলে শান্তি, ডিজাইন দেখলেও শান্তি, আপনি শোরুমে রাখলে সেল হবে ইনশাল্লাহ, হবে হবে।
সেই সেল হবো, এগুলো এগুলো সেল হতেই হবে।
কাপড়টা দেখছেন নাইট ভাই, মাত্র 750।
কাপড় দেখছেন একদম, আর ওড়নাটা দেখেন 5 হাত নামাজি ওড়না।
এই যে 5 হাত নামাজ ওড়না, সবগুলো 5 হাত নামাজি ওড়না, অনেক সুন্দর সুন্দর ওড়না।
আচ্ছা ওকে,
দেখো
নেক্সটে এই দেখেন কালেকশনগুলো দেখছেন।
নেক্সট হলো ডিজিটাল ফেরদৌস লোন, এই যে
আচ্ছা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার, দেখছেন 380 টাকা।
মাত্র 380। হ্যাঁ মাত্র 380। আর ওড়নাগুলো হলো 5 হাত নামাজি ওড়না, হ্যাঁ ওড়নাগুলো 5 হাত নামাজি ওড়না।
আচ্ছা নামাজি ওড়না। হ্যাঁ আচ্ছা ওকে, নেক্সট ভাই
নেক্সট আরেকটা দেখাই দিই ডিজিটাল ফেরদৌস লোনের,
ডিজিটাল ফিল্টার চলে নেবে তাই না ভাই?
এই যে
এই দেখেন কালেকশন দেখেন, ও সেই খুবই চমৎকার দেখছেন।
ওনারা খোলো, এই যে অনেক সুন্দর গুলো আমাদের ডিজাইন।
এই দেখেন প্রিন্টগুলো দেখেন, প্রিন্টগুলো তো উঠবে না না ভাই?
না ভাই কালার গ্যারান্টি, সবগুলোতে কালার গ্যারান্টি।
কালার গ্যারান্টি একদম জ্বলন্ত ফুলের মতো একবার দেখেন।
ওনারা দেখেন ভাই, দেখছেন 5 হাত নামাজি ওনা। এই যে 120 টাকার,
আচ্ছা এই যে দেখেন অফারটা দেখাই দেবো নাকি ভাই?
হ্যাঁ 120 টাকা দিয়ে দিব আজকে, মাত্র 120।
120 টাকা দিবেন ভাই?
থ্রি পিস ভাই, থ্রি পিস, হ্যাঁ ভাই দিমন তো বানি।
দিবেন তো ভাই? আচ্ছা এই দেখেন মাত্র 120 টাকা থ্রি পিস ভিউয়ার্স দেখেন, আর কি চাচ্ছেন আপনারা?
এই যে মাত্র 120 টাকা থ্রি পিস, থ্রি পিস মাত্র 120 টাকা।
120 টাকা থ্রি পিস।
আর কি দেবো কলেন?
আচ্ছা ওকে, ওর নাই দেখেন।
এই যে ওনাগুলা এটা রাখো, এই মালটা দাও।
আচ্ছা আচ্ছা ওকে ওকে,
এই যে এটা লাস্ট প্রোডাক্ট, লাস্ট, হ্যাঁ কালামকারি, হ্যাঁ মাত্র 490 ভাই, 490।
এই যে লাস্ট দেখেন একটা কালেকশন দেখাচ্ছি আমরা। এই দেখেন কালামকারী, হ্যাঁ ভাই, ও সেই মাশাআল্লাহ, মানে কাজ করে এত সুন্দর প্রিন্টগুলো।
এগুলোর ভিতরে ভাই আমার কাছে ডিজাইন না হলে 500 থেকে 600 আছে। আমাদের আরেকটা দোকান আছে, ওই দোকানে অনেক ডিজাইন আছে, যারা আসতে চায় তারা আসে নিতে পারবে।
আচ্ছা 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 ওকে, মাশাআল্লাহ চমৎকার চমৎকার কালেকশন দেখালাম কাস্টমারদেরকে ভাই।
আর আমাদের তো
কোনো কাস্টমারদের বেশি করে প্রোডাক্ট দিলে কি দেবেন? বই দেবেন নাকি?
হ্যাঁ বই না ভাই, এটা বই বললে ই হবে, এটা হলো আপনি ওজিপা, ঠিক আছে।
জি ভাই। আচ্ছা আচ্ছা
আর যারা নাকি কোরআন শরীফ পারে না তাদের জন্য আমি উদ্যোগটা নিলাম আর কি, আমরা খুব সহজে কোরআন শরীফ পড়তে পারবো।
আচ্ছা, ও নুরানি কোরআন শিক্ষা। আচ্ছা আচ্ছা, সবাই দেবে।
এটা আমি সবারই দিব, ঠিক আছে ভাই, সব কাস্টমারে দেবো ইনশাল্লাহ, দেওয়ার চেষ্টা করবো।
যাক ভাই খুব ভালো লাগছে ভাই আপনার কি দেখে ভাই, উদ্যোগটা দেখে ভাই।
ভাই আমি কোনো থ্রি পিস দিতে পারবো না, কারণ আমার কোনো এত টাকা পয়সা নাই, কোটি কোটি টাকা ব্যবসা, আমি জাস্ট খালি ইসলামের স্বার্থে এই দুটা বই দেবো সব কাস্টমারে, ঠিক আছে ভাই।
জি ভাই। আচ্ছা ভাই খুব ভালো লাগলো ভাই আপনারে ভাই। লাস্টে কাস্টমারদের সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই।
আমাদের অ্যাড্রেসটা হলো ভুলতা গাউসিয়া বান্টি বাজার, 2500 নারায়ণগঞ্জ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
গুলিস্তান দিয়ে আসতে চাইলে মেঘালয় বাস আছে, লাক্সারি মেঘালয় বাস, বান্টি বাজার আসে আমার কল দিলে হবে, আমি যাই রিসিভ করে নিয়ে আসবো।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।